সাজতে কে না ভালোবাসে? কম বেশি সবাই সাজতে পছন্দ করে, আর লিপস্টিক পরতে তো সবাই পছন্দ করে। কিন্তু সব সময় আমাদের কাছে সব রকম কালারের লিপস্টিক থাকে না। তো দুইটা কালার মিলে কি করে আরেকটা নতুন কালার তৈরি করা যায়, আর সেটাই আজকে চেষ্টা করছি। দেখা যাক কেমন হয়। আমি প্রথমে একটা লাল টকটকে লিপস্টিক নিয়ে নিয়েছি, ওইটা হালকা করে ঠোঁটে দিয়ে দিলাম। তারপর একটা নুড কালারের লিপস্টিক ঠোঁটের উপর দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দুইটা কালার ভালো করে মিক্স করতে হবে। তারপর দেখা যাক ফাইনাল লুক কেমন আসে। বাহ, ভালোই, খারাপ না। একটা হালকা কালার আসছে, লাল আর নুড কালার মিলায়ে। সব সময় তো আমরা লাল কালার পরি না, সব ড্রেসের সাথে যায়ও না। তো একটা হালকা কালার ভালো। আপনাদের কাছে কেমন লাগলো?